আমরা কলে চলে যাই। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
বলেন।
আমি আমার এদেশে রেফিউজি স্ট্যাটাসে ভিসা আছে এবং এখন আমি এক্সপেক্টিং। তো আমি চাচ্ছিলাম বাংলাদেশ থেকে আমার প্যারেন্টসদেরকে নিয়ে আসার জন্য। তো এই অবস্থায় কি ওনাদের স্টেটমেন্ট আমি এখানে দেখায় দিলে হবে, নাকি ওনাদেরকেও স্পেশালি বাংলাদেশ থেকে দেখাতে হবে?
বোন, একটা জিনিস মনে রাখতে হবে, আপনার আব্বা আম্মা আসলে ওনারা ফেরত যাবেন, এটা হচ্ছে আসল পরীক্ষা।
অ্যামাউন্ট দেখাতে হবে।
আপনার থাকা খাওয়ার টাকা দিতে পারবেন, এটা আসল নয়। হাজার হাজার মানুষ এদেশে আসছেন, এসে ওভারস্টে করে গেছেন। সুতরাং টেস্টটা হচ্ছে ওনারা আসলে ফেরত যাবেন। সুতরাং আপনি টাকা দিচ্ছেন কিনা সেটা তো মুখ্য বিষয় না। স্পন্সরের জন্য 1% রিফিউজ হয়, 99% রিফিউজ হয় ডকুমেন্টেশন অ্যান্ড ইন্টেনশন রিটার্ন। তাজ ভাই ব্যাখ্যা করছেন। তাজ ভাই, প্লিজ।
ওকে, আপনি এক্সপেক্টিং করতেছেন এবং আপনি এখানে রেফুজি স্টে পাইছেন এবং আপনার মা বাবা আসবে আপনার সাথে দেখা করতে অন ভিজিট ভিসা, এটাই তো না?
জি।
ওকে, এখন আপনি
এখন ওনাদের যে স্টেটমেন্টটা, এটা কি বাংলাদেশ থেকে ওনাদেরকে দেখাতে হবে এবং কত টাকা দেখাতে হবে?
হ্যাঁ, আমি আপনাকে বলি শুনেন, ভিজিট ভিসার এজ নাশিদ ভাই সেইড, প্রথম যে দুইটা রিকোয়ারমেন্ট, একটা হচ্ছে কি উনারা দেখাইতে হবে উনারা সত্যিকার অর্থে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করতেছে, জেনুইন ভিজিটর। তারপরে যেটা হচ্ছে কি উনাদের ইনসেন্টিভ টু রিটার্ন, উনারা আসলে এখানে ফেরত যাবেন কি না, এবং এইটাই প্রমাণ করবেন উনাদের আর্থিক অবস্থা ভালো থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে কি মেইন ডকুমেন্ট। এখন এই ব্যাংক স্টেটমেন্টটা উনাদের ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে বাংলাদেশের, এখান থেকে আপনি দেখাইলে হবে না, এবং ওখানে কোনো লার্জ ডিপোজিট হইলে হবে না। উনারা কি ইনকাম টিনকাম দেখাইতেছে ওই ইনকামের উপর বেস করে উনাদের মানে ব্যাংক ব্যালেন্সটা থাকতে হবে। ফর এক্সাম্পল, আপনার বাবা যদি বলেন যে আমি একজন বিজনেসম্যান, আমার মাসিক ইনকাম হচ্ছে কি 50,000 টাকা, এখন যদি উনার দেখা যায় গত 3 মাসে উনার ব্যাংকে যদি চলে আসে 6 লক্ষ টাকা, তখন তারা প্রশ্ন আনবে যে ওয়েল, তুমি 50,000 টাকা ইনকাম বলছো, এত টাকা 3 মাসের মধ্যে কিভাবে আসলো? সো ওইটা উনি কেয়ারফুল থাকতে হবে, আস্তে আস্তে ব্যাংকে টাকা রাখতে হবে, consistent with his declared income. এবং আরেকটা জিনিস হচ্ছে কি কমন প্রবলেম, মনে করেন, একটু সময় নিচ্ছি দর্শক, আপনারা তো সবাই বুঝবেন। এখন আপনি এখানে আছেন, মনে করেন আপনার জন্য 2,000 বা 3,000 পাউন্ড কোনো পয়সা নাই আপনি যদি কাজ করেন। এখন আপনার বাবা যদি বলে যে আমি 1 লাখ টাকা ইনকাম করি, এখন ওই বাবা যদি বলে আবার আমি আমার ওয়াইফকে নিয়ে আমার মেয়েকে দেখতে যাব, she is expecting, তখন দুইটা টিকেটের দাম তো সিস্টার অ্যাটলিস্ট 5 লাখ টাকার মতো হবে রিটার্ন টিকিট। এখন প্রশ্ন হয়েছে কি, ওরা বলবে যে তোমার এত কম ইনকাম এবং তুমি এই যে এত টাকা টিকিট খরচ করে বা ইউকেতে যাবে, এটা তো তোমার সিচুয়েশনের উপর প্রপোর্শনেট না। এই জন্য আমি সব সময় আমার ক্লায়েন্টদের অ্যাডভাইস করি যে আপনারা স্পন্সর যারা করবেন, আপনারা বলবেন যে আপনারা রিটার্ন এয়ার টিকিটের পয়সা দিবেন, অ্যাটলিস্ট আমরা ওই ডিফিকাল্টিটা ওভারকাম করতে পারবো আর কি। সো ওইটা খেয়াল রাখবেন। আপনার সিচুয়েশন আপা কোনো অসুবিধা নাই, শুধু একটু কেয়ারফুল থাকবেন। আপনি যেহেতু এখানে অ্যাসাইলুম ক্লেম করছেন, আবার নতুন আরেকটা গ্রাউন্ড নিয়ে আসবে যে তোমার ফ্যামিলির ইমিগ্রেশন ব্যাকগ্রাউন্ড ভালো না, so you do not have incentive to return. So আপনার হয়তো ব্যক্তিগত কোনো রিজন থাকতে পারে, রিজনের কারণে হয়তো আপনি এখানে অ্যাসাইলুম ক্লেম করছেন, তো ওই জিনিসটাও হয়তো আপনি এক্সপ্লেন করতে হবে। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.